এবং সেটি তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব সহজ ভাষায়। কোনো সমান্তর ধারার, দেখো এখানে কোনো সমান্তর ধারার, দেখো যে সমান্তর ধারার আমরা গত ক্লাসে তোমাদেরকে সবগুলি সূত্র এবং 12 পর্যন্ত অঙ্ক করে দিয়েছিলাম। দ্বিতীয় পর্বে আজকে তৃতীয় পর্ব দেখো যে আমরা সমান্তর ধারার 12তম পদ, এখানে যে 12তম পদ হলো তোমার 77। দেখো 12তম পদ 77 হলে তাহলে দেখো যে এর প্রথম 23টি পদের সমষ্টি কত, এর প্রথম দেখো 23টি পদের দেখো সমষ্টি কত নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে আমরা ধরে নিই সমাধান, যে ধরি যে ধারার প্রথম পদ ধরি যে সমান্তর, দেখো সমান্তর ধারার প্রথম পদ ইকুয়াল টু ধরে নিলাম এ, এবং দেখো যে সমান্তর ধারার এবং সমান্তর ধারার সাধারণ অন্তর আমরা ধরে নিলাম যে সাধারণ অন্তর সমান হলো তোমার ডি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতেই পেরেছ। আমরা কিন্তু জানি যে সমান্তর ধারার আমরা জানি, সুতরাং সমান্তর, দেখো এই সমান্তর ধারার এনতম পদের সূত্র আমি তোমাদেরকে গত ক্লাসে প্রথম পর্বে অনুশীলনী 13.1-এর প্রথম পর্বে শিখিয়েছিলাম যে সমান্তরাল এনতম পদ a plus n minus one into d, সেটা কিন্তু তোমরা জানো। এখন দেখো যে এই দ্বারা বলা হচ্ছে, দেখো যে সমান্তর ধারার এনতম পদ যদি তোমার a plus n minus one into d হয়, তাহলে এই ধারাটির এনের স্থলে যদি আমরা 12তম পদ লিখি দেখো, তাহলে বা পরীক্ষা আসলো 20তম পদ, সমস্যা আছে না। তাহলে দেখো আমরা লিখলাম এ প্লাস এই এনের স্থলে বা জায়গা আমরা বসিয়ে দিলাম 12। দেখো তাহলে এ প্লাস 12 থেকে 1 গেলে 11 ডি, প্রশ্ন মতে ভা লেখা যায় যে দেখো এই 12তম পদের মান তোমার পাঠ্য বইয়ের দেওয়া আছে, 12তম পদ হচ্ছে তোমার 77। তাহলে 12তম পদের মান আমরা বের করেছি এ প্লাস 11 ডি, এর মান হবে তোমার 77। সমীকরণ নাম্বার দিলাম 1। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এখন দেখো আমরা জানি সুতরাং যে দেখো সমান্তর ধারার এন পদের সমষ্টি, এন পদের সমষ্টি তোমার বলা হচ্ছে যে এস এন ইকুয়াল টু আমরা লিখতে পারি যে এস এন সমান সমান হচ্ছে তোমার এইখানে এস এন সমান এন বাই 2। দেখো সূত্র এখানে 2a plus n minus one into d, এটি হলো তোমার সমান্তর ধারার। তাহলে আমার যদি এখানে সমান্তর ধারার বলা হচ্ছে যে 23টি পদের সমষ্টি, এনের স্থলে যদি আমরা 23 বসিয়ে দেই তাহলে দেখো এস এন এর মান বের হবে, সেখানে কিন্তু তোমরা দেখো এখানে 23 বাই 2, এইখানে আমরা লিখতে পারি 2a, এর মান যেহেতু নাই তাহলে 23 মাইনাস 1 ইন্টু ডি আমরা বসিয়ে দিলাম। তাহলে আমরা এবার দেখো উপরে চলে যাই, উপরে গেলে দেখো যে আমরা দেখি, এবার উপরে যাও, দেখো যে আমরা লিখতে পারি যে এস এন বা এর সমষ্টি, তোমরা নিচ দিকে যাবে আর আমি উপরে চলে গেলাম। দেখো 2 ভাগের 23, এইখানে রয়ে গেল 2a plus 23 থেকে 1 চলে গেলে থাকে 22 তোমার ডি। দেখো এই 22 ডি এখানে রয়ে গেল, উপরে হলো তোমার 23, নিচে হলো 2, যদি এখান থেকে কমন নাও দেখো এ প্লাস 11 ডি থাকলো তোমার অবশিষ্ট। তাহলে আমরা দেখি এখানে কিন্তু এই দুইয়ের সাথে নিচের এই দুই কাটা দিতে পারো, তাহলে আমরা এই লাইনটুকু মুছে নিতে পারো। এখন দেখো যে এইখানে হচ্ছে তোমার 23 গুণন এই এ প্লাস 11 ডি এর মান আমরা বের করে রেখেছিলাম এখানে 77, তাহলে এটির মান আমরা বসিয়ে দিই, এই 77 বসিয়ে দিলাম। দেখো 77-এ 77-এ যদি তুমি গুণ দেও, 77-এর সাথে যদি তুমি গুণ দেও, দেখো 77 23-এ গুণ দিলে আমার আসে 1771। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। এই অঙ্কটির ফলাফল আমরা পেলাম 1771। আশা করি তোমরা এটি বুঝতেই পেরেছ। অত্যন্ত সহজ একটি অঙ্ক। এইভাবে তোমার হবে 14 নম্বরের অঙ্কটি ঠিক সেম নিয়মেই হবে। তাহলে আমরা চলো এটি মুছে নেই, 14 নম্বরের অঙ্কটি সমাধান করি। তাহলে এটি তুমি মুছে নিতে পারো। এইবার দেখো যে 14 নম্বরের অঙ্কটিতে যে এখানে বলা হচ্ছে 14 নম্বরের ডাকটি বা তোমাদের জন্য তুলে ধরি। এইবার দেখা যে 14 নম্বরে কি বলা হচ্ছে, একটি সমান্তর ধারার 16তম পদ, একটি দেখা সমান্তর ধারার, দেখো যে সমান্তর ধারার 16তম পদ হলো তোমার, দেখো এখানে মাইনাস 20, 16তম পদের মান হলো মাইনাস 20 হলে তাহলে এখানে এর বলা হচ্ছে যে এর প্রথম 31টি পদের সমষ্টি কত? এর প্রথম দেখো 31টি পদের সমষ্টি কত, সেটা কিন্তু তোমার বের করতেই হবে। তাহলে দেখো আগের 14 নম্বরের অঙ্কটি সেম 13 নম্বরের অঙ্কের মতোই। তাহলে আমরা ধরি সমাধান মনে করি যে সমান্তর ধারার প্রথম পদ ইয়ে সমান্তর ধারার এবং সমান্তর ধারার সাধারণ অন্তর হলো তোমার ডি সমান ডি ধরে নিলাম। অতএব আমরা জানি যে সমান্তর ধারার, এখানে তোমরা লক্ষ্য করো, সমান্তর ধারার এনতম পদ কিন্তু আমরা গত ক্লাসে শিখেছিলাম, দেখো a plus n minus one into d, সূত্রটি কিন্তু তোমাদের একেবারেই আত্মস্থ করে রাখবা। সমান্তর ধারার এখানে বলা হচ্ছে ডাকে যেহেতু 16তম পদ, তাহলে আমরা এন এর জায়গা 16 বসিয়ে দেখি কত আসে। তাহলে 16তম পদ হচ্ছে তোমার এ প্লাস 16 মাইনাস 1 ইন্টু ডি। এখানে কিন্তু আমরা লিখতে পারি, দেখো 16 থেকে বাদ গেল, থাকছে এখানে 15 ডি। তাহলে 15 ডি যদি হয়, দেখো আমরা লিখতে পারি, এইখানে আমরা কিন্তু লিখতে পারি, দেখো যে এ প্লাস 15 ডি ইকুয়াল টু মাইনাস কত আছে, 16তম পদের মান হচ্ছে তোমার মাইনাস 20। সমীকরণ নাম্বার দিতে পারো তুমি 2। এটি প্রশ্ন মতে আমরা লিখতে পারি। দেখো যে এই এখানে তোমার তাহলে আশা করি যে তোমরা এটুকু বুঝতে পেরেছ যে 16তম পদের মান -20 এখানে আমরা লিখে রাখলাম। তাহলে দেখো যে আমরা এটি মুছে নিতে পারি বা উপরে চলে আসো তোমরা। এইবার দেখো যে এই ধারার 16তম পদ আমরা জানি যে সমান্তর ধারার এন পদের সমষ্টি, এন পদের সমষ্টির সূত্র তোমাদেরকে গত ক্লাসে শিখিয়েছিলাম যে এস এন সমান n by 2 2a plus n minus 1 into d। আশা করি তোমরা এইটুকু সবাই জানো। সমান্তর ধারার বলা হচ্ছে যে 31টি, তাহলে এনের জায়গায় বা স্থলে তুমি 31টি পদ বসিয়ে দাও। দেখো আমরা এনের জায়গায় 31 বসিয়ে দিলাম। দেখো 31 বসিয়ে দিলাম এনের স্থলে, তাহলে এইখানে এনের স্থলে 31, দেখো 2a plus 31 minus 1 into হচ্ছে তোমার ডি। এইখানে দেখো যে 2 ভাগের 31, এইখানে তোমার লেখা যায় 2a 30 D। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। এখন আমি নিচের অংশটুকু মুছে নেই। দেখো যে এইখানে আমরা এইটুকু লিখে দিলাম। দেখো এইখানে আমরা লিখতে পারি যে 31 বাই হচ্ছে তোমার 2, এখানে যদি 2 তুমি কমন নাও থাকতেছে এ প্লাস 15 ডি, তাহলে এইখানে অবশিষ্ট রইল এই 2-এর সাথে যদি 2 কাটো 31 গুণন হলো তোমার এই এ প্লাস 15 ডি এর মান হচ্ছে তোমার -20, তাহলে 31টি করে 62 আর মাইনাস তোমার সামনে হবে এই মাইনাস 620 হলো তোমার 14 নম্বর অঙ্কটির সমাধান। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটি বুঝতেই পেরেছ। আমি আশা করব যে তোমরা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং নিয়মিতভাবে অঙ্কগুলো আমি সহজ ভাষায় তোমাদের কি করার চেষ্টা করেছি, তারা যারা অর্থনৈতিকভাবে দুর্বল তারা অবশ্যই প্রাইভেট না পড়েও পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে বলে আমি মনে করি। আর তোমাদের যা প্রয়োজন তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা, আমি তদনুসারে দিবার চেষ্টা করব, সেগুলি তোমাদের সমস্যা সমাধান করে দিব বলে আশা রাখি। এখন দেখো যে এখানে 15 নম্বর অঙ্কটি হচ্ছে একটি যে এত এত ধারার, এখানে 15 নম্বরের অঙ্কটি। তাহলে আমরা আজকে এই 14 নম্বরের অঙ্কটি মুছে নিতে পারি। দেখো যে 14 নম্বরের অঙ্কটি আমি মুছে নিলাম। দেখো 15 নম্বরের অঙ্কটি, সেটি হচ্ছে তোমার এখানে যে 15 নম্বরের অঙ্কটি হলো এখানে, সেটি কিন্তু এখানে আমরা দেখা যে 15 নম্বরে একটি দেওয়া আছে 9, এরপরে হলো তোমার 2 যোগ হচ্ছে 5। আজকে কিন্তু এখানে কালি কিছু কম দিচ্ছে, বোঝা যাচ্ছে যে কলমগুলি তেমন একটি সহজ নয় মনে করি। প্লাস এত এত ধারাটির, দেখো ধারাটির প্রথম এন সংখ্যক, দেখো এন সংখ্যক পদের সমষ্টি তোমার 144 মাইনাস 100, ওই দেখো মাইনাস 144। এখানে মাইনাস 144 যায়, এটি কিন্তু আমরা দেখছি যে এখানে ধারার প্রথম পদ হইল তোমার 9, সাধারণ অন্তর সাধারণ সাধারণ অন্তর ডি ইকুয়াল টু হলো যে 7। আজকে যাক, এই অঙ্কটি কালির অভাবে পূর্ণ করা যাচ্ছে না, আগামী ক্লাসে তোমাদেরকে এই অঙ্কটি সমাপ্ত করে দেওয়ার জন্য চেষ্টা করব। আজকে আমি এখান থেকে <clears throat> বিদায় নিচ্ছি। তার আগে সকলকে ধন্যবাদ জানাই যে আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমার কাছে পৌঁছে যায়, এবং ভিডিওটি বন্ধুবান্ধবের কাছে অবশ্যই শেয়ার করে দিবা, একটি কমন একটি লাইক অবশ্যই করে যাবা। আর আমি তোমাদেরকে নিয়মিত অর্থাৎ প্রয়োজনীয় অঙ্ক এবং এসএসসি পরীক্ষা আসার জন্য যে সম্ভাবনা রয়েছে এগুলি তোমাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ।